আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের অনেকের জানার ছিল যে তোমরা অনেকে অনেক স্টাডি করো, কিন্তু যখন পরীক্ষার হলে যাও তখন ওই পরীক্ষার হলের যে পরিবেশ, সেই পরিবেশের সাথে তোমরা খাপ খাইয়ে নিতে পারো না। অর্থাৎ সেখানে যাওয়ার পরে তোমরা তোমাদের পঠিত সকল বিষয় অনেকটাই তোমরা ভুলে যাও। তো এই ক্ষেত্রে করণীয় কী? আসলে ইংরেজির জন্য যেটা বলবো সেটা হলো যে আমরা যে ইংরেজি বই পড়ি সেটা কিন্তু একটা ল্যাঙ্গুয়েজ বেস একটা স্টাডিজ, আর হচ্ছে এটা একটা কমিউনিকেটিভ বেস পড়াশোনা। তো কমিউনিকেটিভ বেস পড়াশোনার মধ্যে যে দুইটা অংশ থাকে 9-10-এ, সেটা হচ্ছে একটা হলো রিডিং, একটা হচ্ছে রাইটিং। তো রাইটিংয়ের জন্য কিছু জিনিস মুখস্থ করতে হয়, আর রিডিংয়ের জন্য কিন্তু মুখস্থ করার প্রয়োজন পড়ে না। আবার রাইটিংয়ের জন্য কিন্তু মুখস্থ করার প্রয়োজন পড়ে না, কিছু কিছু ক্ষেত্রে প্রয়োজন, ম্যাক্সিমাম ক্ষেত্রেই প্রয়োজন পড়ে না। তুমি যখন একটা প্যারাগ্রাফ মুখস্থ করবে বা একটা লেটার মুখস্থ করবে, তখন হয়তো সেই লেটার বা প্যারাগ্রাফের অধিকাংশ অংশ তুমি ভুলে যাবে, কিন্তু তুমি যদি সেই লেটার বা প্যারাগ্রাফের যে মূল বিষয়বস্তু, সেই মূল বিষয়বস্তুগুলো যদি তুমি আত্মস্থ করতে পারো, তাহলে কিন্তু ভুল হওয়ার কোনো চান্স থাকে না। একটা হচ্ছে মুখস্থ, একটা হচ্ছে আত্মস্থ। আমাদের প্যারাগ্রাফগুলোতে কিন্তু কিছু প্রশ্ন দেওয়া থাকে, সেই প্রশ্নের উত্তর যদি তুমি করো তাহলেই কিন্তু এটা প্যারাগ্রাফ হয়ে যায়। তাহলে এই প্রশ্নের উত্তর পারতে হবে কীভাবে? তুমি ফ্রি হ্যান্ড রাইটিং শিখো, তুমি স্পোকেন শিখো। যে কোনো বিষয় সম্পর্কে যদি তোমাকে লিখতে বলা হয় তুমি লিখতে পারবে, তখন তোমার মুখস্থ বিদ্যার প্রয়োজন পড়বে না। তুমি শুধু ইংরেজি সেন্টেন্সের স্ট্রাকচারগুলো শিখো, তাহলে তোমার জন্য কিন্তু ইজি হয়ে যাবে লেখা। তো এই জন্য আমাদের গতানুগতিক নিয়মে আমরা না শিখে আমরা ফ্রি হ্যান্ড রাইটিং শিখি। এতে করে দুটা কাজ হবে, একটা হবে তোমার ইংরেজি শেখাটা হয়ে যাবে, আর দ্বিতীয়ত তুমি পরীক্ষায় ভালো ফলাফলও করবে। আমাদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে আমাদের স্টুডেন্টরা শুধুমাত্র পাশ করার জন্য শিখে, এই জন্য তাদের শিক্ষাটা অপূর্ণাঙ্গই থেকে যায়। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যে আমরা শুধুমাত্র পরীক্ষায় পাশের জন্য শিখছি না, আমরা শিখছি আমরা যদি আমাদের প্রত্যেক প্রাত্যহিক জীবনে আমরা যাতে সেটা বিষয়গুলোকে ইউজ করতে পারি, আমরা যাতে কমিউনিকেটিভ করতে পারি, এটার জন্যই। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।